বুধবার ফারাক্কা ব্যারেজে সকাল সাতটা কুড়ি নাগাদ আটচল্লিশ নম্বর গেটের কাছে হঠাৎই একটি ট্রান্সপোর্ট পণ্য পরিবহনকারী বিভিন্ন ধরনের দ্রব্য বোঝাই দশ চাকা লরিতে আগুন লেগে যায় ঘটনাস্থলে ছুটে আসে দমকলের চারটি ইঞ্জিনও উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যোগাযোগ সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে সারি সারি গাড়ি দাঁড়িয়ে পড়ে ব্যারেজের উপর দমকল বাহিনী প্রচণ্ড পরিশ্রম ও তৎপরতায় দ্রুত আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে উপস্থিত হয় ফারাক্কাপ থানার পুলিশ প্রশাসন মালদা জেলার পুলিশ প্রশাসন পাশাপাশি সিআইএসএফ এবং অন্যান্য পদাধিকারীরা অন্যদিকে দেখা যাচ্ছে ডাউনলাইনের ট্রেন চলাচল তার ও আগুনের তাপে ভস্মীভূত হয়ে কেটে যায় ডাউন লাইনে ট্রেনও দাঁড়িয়ে পড়ে আগুন কন্ট্রোল রাখতে দারুণভাবে বেগ পেতে হয় দমকল বাহিনীকে ধুলিয়ান ও এনটিপিসির দমকলের চার পাঁচটি ইঞ্জিনের চেষ্টার পর আগুন আয়ত্তে আসে পরিশেষে জেসিপি দিয়ে গাড়ি খালি করে সেখানে দমকলের জল দিয়ে আগুন আয়ত্তে আনা হয় ট্রেন চলাচল ও প্রায় দু ঘন্টা বা তিন ঘন্টা ধরে স্তব্ধ হয়ে আছে এই অগ্নিকাণ্ডের জেরে ফলে প্রচুর মানুষ পড়েছে প্রচণ্ড ভোগান্তির মধ্যে একদিকে গরমের উত্তাপ অন্যদিকে ঘন্টার পর ঘন্টা এই রুদ্র তাপে দাঁড়িয়ে থাকা ভীষণভাবে এক কষ্টকর ব্যাপার সাতটা কুড়ি নাগাদ ফারাক্কা যায় সাতচল্লিশ নম্বর গেটের সামনে একটা ট্রাকে আগুন লাগে এবং আগুন লাগাতে যে হাই টেনশন আছে সেখানে এবং ট্রেনও দাঁড়িয়ে যায় এবং প্রচুর জামলে আমাদের স্কুল যে যারা বাচ্চারা ছিল তাদেরকেও আমাদের রিটার্ন পাঠাতে হয়েছে এবং আমরা অফিসে যে সাড়ে আটটা থেকে এসেছি এখন জামের জন্য আমরা ফেসে আছি আমরা যেতে পারছি না এখনও আপনার ফায়ার টেন্ডার এসএনটিপিসি থেকে এবং এসে অগ্নি ভবনের কাজ চলছে

এখানে আগুন লাগা করে হাজার হাজার মানুষের অবস্থান যারা স্কুল স্টুডেন্ট বেসিক্যালি তারা জামে পড়ে আছে এবং যারা পরীক্ষা দিয়ে আছে তারা পরীক্ষা দিয়ে তারা যেতে পারছে না এবং যাদের ট্রেন আছে ট্রেনের টিকিট ছিল সেগুলো তারাও ট্রেনে যেতে পারছে না এবং প্রচুর বিভারতির মধ্যে সবাই পড়ে আছে প্রচুর কাজ অবস্থান আপনি কতক্ষণ ধরে আটকে আমি তো ঘন্টাখানেক থেকে আটকে পড়েছি আমরা যেতে পারছি না অফিস থেকে মাঝে হেঁটে আমরা কোনো রকম ব্যালেন্স পাশ করে তারপরে অফিস যাবো জয়রুল গ্রামে যিনি অফিসার এন্টিফিসিক কারাটকা